আমি জিএম মিলন, 7 নম্বর আমিরপুর ইউনিয়ন পরিষদে বারবার নির্বাচিত চেয়ারম্যান। আমি বটিয়াঘাটা উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী। উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব আশরাফুল আলম খান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দিলীপ হালদারের নেতৃত্বে আমাকে প্রার্থী করা হয়েছে। আমি যদি মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন আমাকে যদি নির্বাচিত করে, আমি বটিয়াঘাটা 7টা ইউনিয়নকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে 2041 বটিয়াঘাটা উপজেলা পরিষদকে একটি মডেল হিসেবে উপস্থাপন করব। বটিয়াঘাটা উপজেলা বাল্য বিবাহ মুক্ত করব এবং মাদক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, দালাল মুক্ত করব, ভূমিদস্যুদের বিতাড়িত করব এবং বটিয়াঘাটাবাসীকে একটি সুন্দরভাবে সামাজিকভাবে দল মতের ঊর্ধ্বে একটা পরিবেশ সৃষ্টি করে আমি উপজেলা পরিষদটাকে পরিচালনা করব এবং সবার কাছে দোয়া চাই আগামী 5 তারিখে সারাদিন চিংড়ি মাছ মার্কায় ভোট দিবে, এই দোয়া আশীর্বাদ চাই। বটিয়াঘাটাবাসী গরিব দুঃখী মেহনতি মানুষের কাছে দাবি, দল মতের ঊর্ধ্বে মানুষের কাছে দাবি, আশরাফুল আলম খানের আদর্শ আদর্শিত হয়ে দীর্ঘ 15টি বছর যে মানুষটি মানুষ সেবা দিয়েছে, তৃণমূল পর্যায়ে যার কাছে মানুষ সরাসরি যেতে পারত, তার ছোট ভাই হিসেবে আমি বটিয়াঘাটাবাসীকে আশরাফুল সাহেবের যে অসমাপ্ত কাজ সেটা শেষ করতে চাই এবং আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী 2024 5ই জুন সারাদিন চিংড়ি মাছ মার্কায় ভোট দিবে, এই বলে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মিলন।